الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله الذي خلق السماوات والأرض وما بينهما في ستة أيام ثم استوى على العرش. ما لكم من دونه من ولي ولا شفيع أفلا تتذكرون. صدق الله العظيم.
চরফকিরা চৌমুহনী বাইতুন নূর জামে মসজিদ যুব তাফসির কমিটির উদ্যোগে 2 দিন ব্যাপী তাফসিরুল কুরআন মাহফিলের আজ শেষ দিনের দ্বিতীয় অধিবেশনে উপস্থিত সম্মানিত মুসল্লি একরামগণ ও পর্দার আড়ালে অবস্থানরত আমার দ্বীনি মা ও বোনেরা, আমরা সর্বপ্রথম সেই মহান রব্বুল ইজ্জাতের শুকরিয়া আদায় করব, যিনি আপনাকে আমাকে এই ফিতনা ফাসাদের যুগে পৃথিবীর এই ক্লান্তি লগ্নে কিছু দ্বীনি কথা বলা ও শোনার মতো তৌফিক দিয়েছেন। এজন্য আমরা সবাই কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
দ্বীনি মাহফিল একটি গুরুত্বপূর্ণ মাহফিল। দ্বীনি মাহফিল একটি মূল্যবান মাহফিল। কত মূল্যবান মাহফিল! হাদিস শরীফ এসেছে যে যেই জায়গার উপর দ্বীনি মাহফিল হয়, দ্বীনি আলোচনা হয়, দ্বীনি তাজকারা হয়, সেই জমিন অন্য জমিনের উপর গর্ব করতে থাকে যে বলে আমার উপর আজ দ্বীনি আলোচনা হচ্ছে। এই যে কত জমিন দেখেন, কত কানিয়ে কানিয়ে জমিন, অনেক জমিন না? সব জমিনের উপর কি দ্বীনি মাহফিল হচ্ছে, নাকি নির্দিষ্ট কিছু এরিয়ার মধ্যে হচ্ছে? যখন যেই জমিনের উপর আল্লাহর দ্বীনি আলোচনা হয়, কোরআন ও হাদিসের কথা হয়, তখন সেই জমিন অন্য জমিনের উপর গর্ব করে। তো যারা সেই মাহফিলে উপস্থিত থাকে তাহলে তাদের কত মর্যাদা। যদি জমিনই যদি এত মর্যাদাবান হয়, যে জমিনের কি নেই, কোনো সওয়াব নাই, আমল নাই, গুনাহ নাই, জমিনের কি কোনো সওয়াব আছে? জমিন যদি ওয়াজ মাহফিল হয় তাহলে জমিনটা কিয়ামতের ময়দানে কোনো সওয়াব দেওয়া হবে? দেওয়া হবে। কিন্তু যারা শুনে তাদের দেওয়া হয়, তাহলে তাদের কত মর্যাদা। যদি জমিনের মর্যাদাই বেড়ে যায় ওয়াজ নসিহত তার উপর হওয়ার কারণে, তো যারা যাদের জন্য হচ্ছে, যারা শুনছে তাদের মর্যাদা কেমন? হাদিস শরীফে আছে, যখন বান্দা দ্বীনি মজলিসের আয়োজন হয়, আলোচনা হয়, দ্বীনি মাহফিলে বসে, তখন ফেরেশতারা তাদের সম্মানার্থে চতুর্দিকে ঘিরে রাখে, বেষ্টনী দিয়ে দেয়। ফেরেশতারা তাদেরকে গার্ড অফ অনার দিতে থাকে, সম্মানজনক তারা সম্মান দিতে থাকে এবং আল্লাহ রাব্বুল আলামিনের রহমত তাদের উপর বর্ষিত হতে থাকে। যখন কোনো কওম, কোনো মানুষ দ্বীনি মাজমার জন্য জমায়েত হয়, তখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলেন যে আমার ফেরেশতারা, অমুক জায়গায় ওই বান্দারা কেন বসেছে, তারা কি চায়? তখন ফেরেশতারা বলে, আল্লাহ, এই মানুষ শীতকে উপেক্ষা করে, তাদের ঘুমকে উপেক্ষা করে, তাদের কর্মকে উপেক্ষা করে, শুধু এজন্য বসেছে যে আপনার কিছু আলোচনা শুনবে, কোরআন হাদিসের কিছু আলোচনা শুনবে, শুধু আপনাকে চেনার জন্য, আপনাকে জানার জন্যই তারা বসেছে। তখন ফেরেশতাদেরকে আল্লাহ জিজ্ঞাসা করে তারা কি চায়? তারাও ফেরেশতারা একটাই জবাব দেয় যে আল্লাহ, তারা আপনার মাগফিরাত চায়, আপনার ক্ষমা চায়, আপনার কাছে ক্ষমা চায়। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলে, যারা এই আশা নিয়ে আমার জন্য বসেছে, তোমরা সাক্ষী থাকো, আমি তাদেরকে মাফ করে দিয়েছি, আমি তাদেরকে মাফ করে দিয়েছি। এটা হলো দ্বীনি আলোচনা শোনার এবং বসার গুরুত্ব, ফজিলত। তো এই ফজিলত থেকে অনেকেই বঞ্চিত হচ্ছে। আজ কি সুন্দর এক জান্নাতি বাগান তৈরি হচ্ছে, সবাই এই বাগান থেকে ফল খেতে পারে না, সবাই কি পারে না। ধরুন আপনাদের এখানে একটা ফলের বাগান আছে, চেয়ারম্যান সাহেব অর্ডার করছে যার যত লাগে খাও, কোনো বাধা দিন না। যে আসে সেই তো খেতে পারবে নাকি অন্যরা খেতে পারবে?
যে আসে সেই তো খেতে পারবে, যদি যারা না আসে তারা পারবে না। এই জান্নাতি বাগানে আল্লাহর রহমত, আল্লাহর ক্ষমা তারাই পাবে যারা আসবে আর বসবে। যারা বাইরে দাঁড়িয়ে ওয়াজ শুনবে, আপনারা যা শুনেন তারা তাই শুনবে, কিন্তু তার রহমত এবং মাগফিরাত থেকে বঞ্চিত হবে। তো যারা আল্লাহর রহমত আর মাগফিরাত পেতে চান, এই যে দোকানে বাটে আড্ডা না দিয়ে এ মজমায় চলে আসুন। আল্লাহ রহমত রব্বুল আলামিনের আর আল্লাহ রব্বুল আলামিনের রহমতের ছায়াতলে চলে আসুন এবং নিজেকে ধন্য করুন। হযরতে নূহ আলাইহিস সালামকে আপনারা চিনেন না? চিনেন কি চিনেন না? নূহ আলাইহিস সালামের সংক্ষিপ্ত ইতিহাস বলি। উনি যখন ওনার কওমকে বলল যে আমাকে আল্লাহ যে জাহাজ বানানোর অর্ডার দিয়েছে, এতে যদি তোমরা না ওঠো তাহলে তোমরা ধ্বংস হয়ে যাবে। নূহ আলাইহিস সালামের ছেলে ছিল কাফের, আল্লাহর প্রতি ঈমান আনে নাই। সে বলল আমি পাহাড়ের উপর অবস্থান নিব। পাহাড় কত উঁচা, হিমালয় মেঘের থেকে উঁচা। কোথায় মেঘ যেখানে ধাক্কা খায়, এত উঁচা হিমালয়। তো নূহ আলাইহিস সালামের ছেলে যুক্তি দিল আমি পাহাড়ে আশ্রয় নিব, এই সমুদ্র আমার কিছুই করতে পারবে না। কিন্তু আল্লাহ যখন আদেশ দিলেন যে সমুদ্রকে তুমি তোমার তাপ দেখিয়ে দাও, তো মাউজুন কাল জিবাল, সমুদ্রের ঢেউগুলো মাউজুন কাল জিবাল, কোরআনের ভাষায় যে এক একটা ঢেউ হয়েছে পাহাড়ের মতো, এত উঁচু ঢেউ হয়েছে। নদীতে সাধারণ ঢেউ হলেই তো মাঝিরা অবস্থা খারাপ, যে বাসায় যেতে পারবো কি পারবো না। যে জায়গায় সমুদ্রের ঢেউ কেমন, আবার সেই সমুদ্রকে আল্লাহ বলেছেন তুমি তোমার প্রতাপ নিয়ে ছড়িয়ে পড়ো, তখন সেগুলো মাউজুন কাল জিবাল, ঢেউগুলো পাহাড়ের মতো উঠতে লাগলো, পুরো পৃথিবী ধ্বংস করে দিল। শুধু তারাই বাঁচলো যারা সেই নৌকায় আশ্রয় নিয়েছে। ঠিক তেমনি ভাবে রহমত তারাই পাবে, মাগফিরাত তারাই পাবে যারা এই সামিয়ানার তলে আশ্রয় নিবে। এবারকা বুঝুন, এবারকা নিজের বিবেক দিয়ে নিজে চিন্তা করুন, এই সামিয়ানার তলে আপনি আশ্রয় নিবেন কি নিবেন না। যারা বাইরে বসে ওয়াজ শুনছেন তারা একটু চিন্তা করুন যে সামিয়ানার নিচে আসবেন আর আল্লাহ রহমত এবং মাগফিরাত পাবেন কি পাবেন না, সেটা আপনার বিষয়, আপনি বুঝুন। হে আমার ভাই, হে আমার বোন, হে আমার মুরব্বী, এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জীবন দিয়েছে, এক সংক্ষিপ্ত জীবন। কি বলেন, সংক্ষিপ্ত জীবন না? কত সংক্ষিপ্ত জীবন একটু চিন্তা করুন। আমরা যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হই, আমরা সবাই তো একদিন পৃথিবীতে এসেছি না মায়ের কোল জুড়ে, খালি একজন বাদে, সে কে? হযরতে আদম। তিনি বাদে তার থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবাই মায়ের পেট হয়ে নবজাতক হয়েই তো আসবে। যখন আমরা মুসলিম, আমাদের জন্য করণীয় হলো যে কোনো বাচ্চা যদি ভূমিষ্ঠ হয় তার সর্বপ্রথম ডান কানে আজান দেওয়া আর বাম কানে একামত দেওয়া। এখন আমি আপনাদেরকে প্রশ্ন করি, ধরুন এশারের আজান হয়েছে, আজানের পরে একামতের জন্য কতটুকু সময় দেওয়া হয়? উজু ইস্তেঞ্জা ছাড়ার জন্য 15 মিনিট নাকি? আজানের পর 15 মিনিট বিলম্ব করা হয় যাতে মুসল্লি আসতে পারে উজু স্নান সেরে নামাজে শামিল হতে পারে। কিন্তু আমাদেরকে কতটুকু সময় দেওয়া হয়েছে একটু চিন্তা করুন। আমাদের আজান হয়েছে, আজানের পরে একামতের জন্য একটু সময় দেওয়া হয় নাই, বরং বাম কানে একামত দেওয়া হয়েছে এবং বলা হয়েছে আগামীতেই তোমার জানাজা হতে পারে। তোমার আজানও শেষ, তোমার একামতও শেষ, কিন্তু তোমার বাকি আছে জানাজা। বোঝেন কতটুকু সংক্ষিপ্ত সময় দিয়ে আমাদেরকে আল্লাহ প্রেরণ করেছে। এই সংক্ষিপ্ত সময় দিয়ে কেন প্রেরণ করেছেন, এটার তো একটা উদ্দেশ্য আছে। আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি ধারণা করো আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? আল্লাহ বলেন আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি ধারণা করো যে আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করেছি? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা কি আমার নিকট প্রত্যাবর্তন করবে না? আল্লাহ কি আমাদেরকে অনর্থক সৃষ্টি করেছেন? আমাদের এবং জিনকে কি অনর্থক সৃষ্টি করেছেন? কেন সৃষ্টি করেছেন? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। পৃথিবীতে আল্লাহ মানব এবং জিনকে সৃষ্টি করেছেন, তার একমাত্রই উদ্দেশ্য কি হলো? তার ইবাদত করা। কার ইবাদত করা? আল্লাহর ইবাদত করা। এই যে আমাদের সংক্ষিপ্ত সময়, কার জন্য 60 বছর, কারোর জন্য 70 বছর, কারোর জন্য 100 বছর, এই সময়টা তো একদিন শেষ হবে কি হবে না? হবে, বিশ্বাস হয়? কোরআন কি বলে? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রতিটা ব্যক্তিকে, প্রতিটা বস্তুকে একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। প্রতিটা বস্তুকে, আবার বস্তুটা যেই হোক, মানুষ হোক, মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। জন্তু হোক, চতুষ্পদ জন্তু হোক, তাকেও একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। চাই সেটা মানুষ, জন্তু বলে অন্য কিছু হোক, আল্লাহর অন্য সৃষ্টি হোক, তারও একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। যেমন সূর্য আল্লাহর সৃষ্টি কি সৃষ্টি না? চাঁদ আল্লাহর সৃষ্টি কি সৃষ্টি না? তারকারাজি আল্লাহর সৃষ্টি কি সৃষ্টি না? এই জমিন আল্লাহর সৃষ্টি কি সৃষ্টি না? এগুলোরও একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। এগুলোরও কি হবে একদিন? ইকতারাবাতিস সাআতু ওয়া হুম গাফলাতুন, ইকতারাবাতিস সাআ ওয়া হুম গাফলাতিন মুরিদুন। ইকতারাবাতিস সাআ, যে কিয়ামত সন্নিকটে, অথচ মানুষ তার গাফেল, সেই সম্পর্কে কি গাফেল। এই যে চন্দ্র সূর্য, এগুলোর একদিন মৃত্যু হবে। কিভাবে হবে? ইযা ওয়াকাতিল ওয়াকিয়া, ইযা ওয়াকাতিল ওয়াকিয়া, যখন সংগঠিত হওয়ার বিষয়ে সংগঠিত হবে, যখন সংগঠিত হওয়ার বিষয়ে সংগঠিত হবে। কি সংগঠিত হবে? অন্য জায়গায় আল্লাহ বলেন ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিন প্রকম্পময় করবে, প্রকম্পিত করবে। কখন জমিন প্রকম্পিত করবে? কখন? যখন কিয়ামত আসবে, নির্দিষ্ট সময়ে আসবে, তখন এগুলোরও কিয়ামতের মাধ্যমে তাদের অন্তিম হবে, শেষ হবে, মৃত্যু হবে। সবকিছুরই কি হবে? একদিন মৃত্যু আছে, শেষ আছে। ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যেই জিনিসের একদিন নির্দিষ্ট সময় আসবে, চাই সেটা আমি হই, আপনি হই, চাই সেটা চতুষ্পদ জানোয়ার হোক, চাই সেটা গাছ হোক, চাই সেটা মাটি হোক, সূর্য হোক, চন্দ্র হোক, যাই হোক, ইজা জা আজালুহুম মুসাম্মা, যখন সেটার নির্দিষ্ট সময় আসবে, ইজা জা আজালুহুম মুসাম্মা, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, তখন এক মুহূর্ত ত্বরান্বিত করা হবে না, এক মুহূর্ত দেরি করাও হবে না। ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ, যখন নির্দিষ্ট সময়টা আসবে, যখন নির্দিষ্ট সময় আপনার জন্য 60 বছর বরাদ্দ করা হয়েছে, যে অমুকের জন্য নির্দিষ্ট করা হয়েছে যে 10টা 10-এ মরবে, তার জন্য এক মিনিট ত্বরান্বিত করা হবে না যে সে 10টা 9 মরুক। আবার কার জন্য নির্ধারিত করা হয়েছে সে 10টা 10-এ মরবে, কিন্তু এমন করা হবে না যে সে 10টা 11-তে মরুক। বরং যখন নির্দিষ্ট সময় আসবে, কাকে এক মুহূর্ত সুযোগ দেওয়া হবে না যে তুমি এক মুহূর্ত বেশি থাকো কিংবা এক মুহূর্ত কম থাকো। আপনি যেখানেই থাকেন, যেই অবস্থাতেই থাকেন, পৃথিবীর যদি যত উন্নত মানের চিকিৎসা আপনি গ্রহণ করে থাকেন, আপনি যদি আইসিইউতে থাকেন, ঠিক আছে, আপনি যদি কোথায় থাকেন, লাইফ সাপোর্টে থাকেন, পৃথিবীর সমস্ত বড় বড় ডাক্তাররা যদি আপনাকে পৃথিবীর সমস্ত উন্নত প্রযুক্তি দিয়ে আপনার চিকিৎসা চালায়, তারপর যদি আপনার মুসাম্মা এসে যায়, আজালুম মুসাম্মা যদি এসে যায়, নির্দিষ্ট সময় যদি এসে যায়, তখন আর এক মিনিট আপনাকে সময় দেওয়া হবে না। দেওয়া হবে? সংক্ষিপ্ত সময় আমাদের, খুবই সংক্ষিপ্ত সময়। এই সংক্ষিপ্ত সময়ে হয়তো আমার চিরস্থায়ী জীবনের জন্য সুখী হবে, অথবা এই সংক্ষিপ্ত সময়কে যদি আমি কাজে লাগাতে না পারি, তাহলে আমার চিরস্থায়ী জীবনের জন্য অসুখী হবে। আচ্ছা, আপনাদের এখানে স্কুল কলেজ আছে না, ভার্সিটি আছে না? সবাই কি চিরজীবন ছাত্র থাকে? সবাই কি থাকে? হয়তো একদিন ক্লাস 1-এ ভর্তি হয়, মাস্টার্স দিয়ে তাকে বের হতেই হয়। এই যে সময়ের মধ্যে যে শিক্ষার জন্য যে বিদ্যালয়ে প্রবেশ করলো, সে যদি ভালো করে পড়াশোনা না করে, তাহলে সে কর্মজীবনে ভালো কিছু করতে পারবে না? দুঃখের পর দুঃখ, লাঞ্ছনার পর লাঞ্ছনা। আর কোন ব্যক্তি যদি এই সংক্ষিপ্ত সময় ভালো পড়ালেখা করে, তাহলে সে কি হবে? বড় ব্যক্তি হবে। কেউ সচিব, ম্যাজিস্ট্রেট, উকিল, বড় বড় ব্যক্তি হবে এবং নিজের জীবনকে সুখময় করে তুলতে পারবে। ঠিক তেমনি ভাবে আমরা যদি আমাদের সংক্ষিপ্ত সময়কে কাজে লাগাতে পারি, পরকালে যে আমাদের চিরস্থায়ী জীবন আসছে, সেখানে আমরা হয়তো সারা জীবন আনন্দে আনন্দিত হব, সুখময় জীবন কাটাতে পারবো। আর এই সংক্ষিপ্ত দুনিয়াতে যদি আমরা আমাদের জীবনকে কাজে লাগাতে না পারি, আমরা আমাদের সংক্ষিপ্ত সময়কে যদি পরলৌকিকের জন্য প্রস্তুত করতে না পারি, হয়তো সেদিন আমরা আফসোস করব, কিন্তু তারপর সেই আফসোস আমাদের কাজে আসবে না। আফসোস করতেই থাকবো, করতেই থাকবো, কাজে আসবে না। হাদিস শরীফে এসেছে, জান্নাতে গিয়ে কেউ কোনোদিন কোনো জিনিসের জন্য আফসোস করবে না, কারণ জান্নাতে এত এত নিয়ামত থাকবে সেজন্য বান্দা হয়রান হয়ে যাবে দেখে যে কত বড় জান্নাত, কত বড় জান্নাত, আল্লাহ নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে রাখবে জান্নাত। তারপর মানুষ জান্নাতে গিয়ে একটা জিনিসের আফসোস করবে। কয়টা জিনিসের? একটা জিনিসের। সে জিনিসটা কি জানেন? সময়। কি সময়? বলবে আমি আমার ওই সময়টা কেন অপচয় করলাম, কেন রবের জিকির করলাম না, কেন তাসবিহ আদায় করলাম না, আমি কেন ওই সময়টা আমার বেহুদায় নষ্ট করেছি। আজ যদি আমি একটু কাজে লাগাতাম হয়তো আমার মর্যাদা আরেকটু উপরে হতো। মানুষের সময়ই হলো জীবন, সময়টাই কি জীবন, সময় শেষ জীবন শেষ নাকি? যতদিন আপনার কাছে সময় থাকবে মানুষ আপনাকে আপনার নাম ধরে ডাকবে। যেমন ধরেন আপনার নাম আব্দুল করিম, তখন আপনার বন্ধু বান্ধব দেখা হলে আপনাকে আব্দুল করিম বলে ডাকবে। কিন্তু যখন আপনার সময়টা শেষ হয়ে যাবে তখন কেউ আপনাকে আপনার নির্দিষ্ট নাম ধরে ডাকবে না, ডাকবে লাশ কোথায়। কি বলবে? লাশ কোথায়? আপনার নামটাই হারিয়ে যাবে সর্বপ্রথম পৃথিবীতে। আপনার জমিন সয় সম্পত্তি হারানোর আগেই সর্বপ্রথম আপনি যেই সম্পদটা আপনি হারাবেন, 7 দিনের দিন আপনার বাবা মা কত আয়োজন করে খুশি হয়ে ছাগল কোরবানি করে হুজুরদেরকে ডেকে কি সুন্দর একটা নাম রেখেছিল, মৃত্যুর পর আপনার সেই নামটাই সর্বপ্রথম চলে যাবে। চিন্তা করেছেন? মৃত্যুর পর সেই নামে আর আপনাকে কেউ ডাকবে না, ডাকবে লাশ কোথায়, জানাজা হবে কোথায়, মাইয়েত কখন আসবে, এই নাম ধরেই ডাকবে, কেউ আপনার নিজের নাম ধরে কখনো ডাকবে না। তাই আসলে এই সংক্ষিপ্ত সময়ে নিজেকে চিনি, কেন আমাকে প্রেরণ করা হয়েছে, কি উদ্দেশ্য, কি উদ্দেশ্য আমার, কেন আমি আসলাম, কি আমার কাজ। আমাদের আদি পিতা হযরত আদম কোথায় ছিলেন বলেন তো? আল্লাহ যখন তাকে নিজ হাতে তৈরি করেছেন আদম এবং হাওয়াকে, তখন তার ঠিকানা ছিল কই? আনতা ওয়াজাউজুকাল জান্নাহ, উসকুন আনতা ওয়াজাউজুকাল জান্নাহ, যে তুমি এবং তোমার স্ত্রী জান্নাতে কি থাকো। তা আমাদের পুরান ঠিকানা হচ্ছে কোথায়? জান্নাত। কোথায়? বাবার বাড়ি কোথায়? মূল ভিটাই তো বাবার বাড়ি নাকি? তো বাবার বাড়ি কোথায়? জান্নাত। যেতে হবে কোথায়? তো কিভাবে যাব এটাই আমাদের জানা। এটাই যদি আমরা জানতে না পারি তাহলে তো আমরা বিপদগাম হব, আমাদের ঠিকানা হবে কই? ওয়ামাওয়াহুন নার, নার, ঠিকানা জাহান্নাম, এছাড়া আর জায়গা নাই। তো আমরা যখন মারা যাব, আমরা যখন কি যাব, মারা তো সবাই যাবেন নাকি? জীবনের অন্তিম তো একদিন সবারই আসবে। তা আমাদেরকে যে ঘরে রাখা হবে সেই ঘরের নামটা কি? কবর। 3.5 হাত কবর ছাড়াই আমাদের আর আসল ঠিকানা নাই। আপনি যত বড় বড় বিল্ডিং তৈরি করুন, পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং হলো কি? বুর্জ খলিফা। আপনি পাল্লা দিয়ে প্রতিযোগিতা দিয়ে তার থেকেও বড় বিল্ডিং তৈরি করেছেন, ভেবেছেন আমি এখানেই থাকবো, কিন্তু এটা সত্য নয়। যত বড়ই বিল্ডিং করুন, যত শক্তিশালী বিল্ডিং করুন, একদিন আজরাইল আপনাকে এসে ধরা দিবেই এবং আপনাকে আপনার কবরে যেতেই হবে। আচ্ছা বলুন তো, আমরা মৃত্যুর দিকে ছুটি না মৃত্যু আমাদের দিকে ছুটে? একটু বলেন তো, আমরা মৃত্যুর দিকে ছুটি না মৃত্যু আমাদের দিকে ছুটে? আমরা মৃত্যুর দিকে ছুটি, মৃত্যু আমাদের দিকে ছুটে না। যত সময় যাচ্ছে, যত সেকেন্ড ঘড়ির কাঁটা ঘুরছে, আমরা তত সামনে এগোচ্ছি মৃত্যুর দিকে, পায়ে পায়ে হাঁটি হাঁটি সামনে আগাচ্ছি মৃত্যুর দিকে। যখন আমাদের সেকেন্ড শেষ হয়ে যাবে, আমরা মৃত্যুর কোলে ঢুকে পড়বো। মৃত্যুর এত তাড়া নেই যে মৃত্যু আমাদের দিকে দৌড়াবে, মৃত্যুর এত এত ইয়ে নেই যে মৃত্যু আমাদের দিকে ঝুঁকবে, বরং আমরাই মৃত্যুর দিকে ঝুঁকছি, বরং আমরাই কি মৃত্যুর দিকে ঝুঁকছি। যখন আমরা মারা যাব, আমাদেরকে কবরে রাখা হবে, সর্বপ্রথম আমাদের কাছে কে আসবে? মুনকার নাকির। কে আসবে? মুনকার নাকির। সবার কাছে আসবে না? চাই সে যত বড়ই অলি হোক, চাই সে যত বড়ই নাফরমান হোক, যেই কারণে যেই হোক না কেন, চাই সে আব্দুল কাদের জিলানী হোক, চাই সে রাবেয়া বসরি হোক, আর চাই সে ফেরাউন হোক, হামান হোক, নমরুদ হোক, যেই হোক, তার সবার কাছেই দুইজন বার্তা দূত আসবে, আল্লাহর প্রেরিত বার্তা দূত আসবে। একজনের নাম মুনকার, আরেকজনের নাম কি? নাকির। তারা এসে আমার সাথে কি ব্যবহার করবে, কি করবে, তারা এসে আমার কবরে কেন আসবে? তারা এসে মাত্র একটি প্রশ্নের জন্য, একটি কিসের জন্য? তিনটি প্রশ্নের জন্য সংক্ষিপ্ত পরীক্ষা নিবে আপনার কাছে। আল্লাহ আপনাকে দুনিয়াতে কেন প্রেরণ করেছে জানেন? পরীক্ষার জন্য। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিল খায়র, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিল খায়রি ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খায়রি ওয়াল জু মিনাল আচ্ছা, আয়াতটা আমার স্মরণ আছে না। আয়াতের অর্থ এরকম যে আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয় দিয়ে, ভীতি দিয়ে, মানে এই আয়াতের যে মূল উদ্দেশ্যটা পরীক্ষা করা। আল্লাহ আমাদেরকে প্রেরণ করেছেন পরীক্ষার জন্য। সুতরাং সেই পরীক্ষাটা নেওয়া হবে কোথায়? যখন আমরা 3.5 হাত মাটির নিচে ঢুকবো, দুইজন ফেরেশতার মাধ্যমে আমাদের সেই পরীক্ষা নেওয়া হবে। পরীক্ষার প্রশ্নপত্র কি থাকবে? পৃথিবীতে যখন পরীক্ষা হয়, কোন বিদ্যালয়ে যদি পরীক্ষা হয় তখন কি করে? পরীক্ষাপত্র পাশ করে?
পরীক্ষার আগে পরীক্ষা পত্র কি ফাঁস করে? আপনি কোথায় পরীক্ষা দিতে গেলেন, আগে কি প্রশ্ন জানাই দিব অমুক অমুক আসবে? কিন্তু না, আল্লাহ এর বিপরীতটা করলেন। কেন করলেন? যে পরীক্ষা হওয়ার আগেই যেই তিনটা প্রশ্ন করা হবে সেই তিনটা প্রশ্ন আপনাকে জানিয়ে দেওয়া হয়েছে। কেন? আল্লাহ চাচ্ছেন আপনি যেন প্রস্তুত হয়ে সেই পরীক্ষা দিয়ে নিজে সফল হতে পারেন। পরীক্ষার আগেই প্রশ্ন আউট করে দিয়েছেন যে তুমি প্রস্তুতি গ্রহণ করো, আসো এই প্রস্তুতি গ্রহণ করে যেন নিজে সফল হতে পারো। প্রথম প্রশ্ন কি থাকবে? মার রব্বুকা। কি থাকবে? মার রব্বুকা, তোমার রবকে। অন্য কোনো প্রশ্ন করবে না যে তুমি পৃথিবীতে কত বিলিয়ন ছিলে, কত শক্তির মালিক ছিলে, কত কোটি টাকার মালিক ছিলে, তোমার জীবন কর্ম কেমন চলেছিল, কোন স্টাইলে তুমি জীবন যাপন করেছো, এই সমস্ত এই চক্রান্তের কোনো প্রশ্নই হবে না। যেই প্রশ্নটা হবে সেটা হবে কি? মার রব্বুকা, তোমার রবকে। তুমি কি তোমার রবকে চিনেছো? তুমি কি তোমাকে যে হায়াত দিয়ে আল্লাহ দুনিয়াতে প্রেরণ করেছে, তোমার জন্য যে আসমান থেকে রিজিক প্রেরণ করেছে, অফিস সামা রিজকুকুম, আসমান রিজিক কোথা থেকে আসে? আসমান থেকে আসে। যেই রব তোমাকে রিজিক দিয়েছে, যেই রব তোমাকে খাওয়াইছে, পালন করছে, এই রবকে তুমি কি চিনো? মার রব্বুকা, এক নম্বর প্রশ্ন থাকবে তোমার রবকে। ইনশাআল্লাহ যদি ভবিষ্যতে সময় পাই তাহলে এই প্রশ্নের জবাব দিব। আজকে এই পর্যন্তই। যা বলেছি এটুকুর উপর আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।